ভাই N160 24-এর টায়ার কন্ডিশন দেখেন, গাড়ি দেখেন, এদিকে আসেন। N160 23-এর এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক, 22-এর ডাবল ডিস্ক এবিএস, 23-এর ডাবল ডিস্ক এবিএস, 23-এর এক্সটেক, 24-এর এক্সটেক, ইগনিটর এক্সটেক।
ওয়াও।
এইটা হইছে, আরও একটু দেখায় দিই, 24-এর GSXR 1000 kilo চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 22-এর ABS 4V 23-এ কিনা, 22-এর ফেজার, 24-এর SF, 23-এর SF version 3, 23-এর SF, এটি সব ভার্সন 4, 1000 ml engine, 1000 ml engine, 1000 ml engine, সব 23-এর গাড়ি। তারপরে দেখেন FI ABS 23, FI ডিক্স 23, সিঙ্গেল ডিস্ক মনোটন 23, মনোটন 23, মনোটন 23, মনোটন 24, মনোটন 23, ভার্সন 2 23, ভার্সন 3 ডিলাক্স 23, হাং 23। এছাড়াও আমাদের আরও দুই দুইটা শোরুমে গাড়ি আছে, বাইরেও গাড়ি আছে। আমরা 100 প্লাস গাড়ি দেখাবো আপনাদের। আর ম্যাক্সিমাম গাড়ি অন টেস্ট এবং সার্ভিস ওয়ারেন্টি সহ। আজকে কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, কারণ ছোট বড় গাড়ি থাকে যেহেতু, আর অনেক গাড়িরই ঈদ অফার অনেক কোম্পানি দিচ্ছে। আমরা যেহেতু পুরাতন শোরুম, আমরাও চেষ্টা করি দেওয়ার, লাভ একটু কমাইয়ে করি, সবাই নেওয়ার সুযোগ পাক, শান্তিতে ঈদ করুক। আমরাও চেষ্টা করি প্রতিটা গাড়িতে অন্তত 3 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট করার। আজকে প্রতিটা গাড়িতে থাকবে ইনশাল্লাহ। এটা অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে, ওইটার কোম্পানিগত ওয়ারেন্টি পাবেন, ওইটার চ্যাপ্টার কোম্পানির সাথে। আর যেটা কোম্পানিগত নাই, ওইটা আমাদের তরফ থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত, দুইটা সার্ভিস ফ্রি। ভিডিও শুরুতে আমাদের অ্যাড্রেস মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, 213 নম্বর প্লট, বাইক পয়েন্ট। আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কোন গাড়িটার জন্য আসতেছেন এবং কোন গাড়িটা নেবেন। আর অবশ্যই কল দিয়ে আসলে সুবিধা হয়। আর প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা, যেখান থেকেই গাড়ি কিনুন দেখে শুনে বুঝে, নিজে না বুঝলে মেকানিক নিয়ে আসুন, আমাদের কোনো আপত্তি নাই। শুরু করা যাক।
আচ্ছা,
জিক্সার FI ABS 2023-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 2,28,000 টাকায়।
2,28,000 টাকা।
2,28,000 টাকায় 23-এর FI ABS।
ওকে,
তারপরে দিচ্ছি FI ডিক্স 2023-এর গাড়ি, 24-এ কিনা, মানে ডিসেম্বরে কিনা, 23-এর, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 2,30,000-এ।
FI ডিক্স 2,30,000
2,30,000-এ FI ডিক্স, FI ডিক্স
FI ডিক্স। আচ্ছা, জিক্সার মনোটন,
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেটা আছে বলে দিব।
এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেটাতে আছে এটা বলে দিন একটু কষ্ট করে।
হ্যাঁ, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 3500 প্লাস চলা, চাকার টায়ার মার্ক দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 1,75,000-এ।
ওকে, 1,75,000।
80,000 রেট ছিল, 5,000 ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা,
এই জিক্সারটা 1,80,000, 5,000 টাকা ডিসকাউন্টে 1,75,000-এ দিচ্ছি।
1,80,000, 1,75,000।
23-এর মডেল গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 23-এর মডেল গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
তারপরে পাচ্ছেন 23-এর মডেল গাড়ি, এটা ছিল 1,75,000, এটা দিলাম 1,70,000-এ।
1,70,000।
1,70,000-এ 23-এর মডেল মনোটন ব্লু কালার 2023।
Monotone blue.
তারপরে পাচ্ছেন 23-এর মডেল, এটা 1,82,000 টাকা রেটের গাড়ি, 1,78,000 টাকা দিয়ে দিলাম, ব্ল্যাক কালার, 4,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, 4000 টাকা নাই। আচ্ছা,
তারপরে 24-এর গাড়ি ভাই, মডেল 23 কিন্তু কিনা 24, মনোটন, 3500 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। টায়ার মার্ক দেখেন, ডিস্ক দেখেন। এটা ছিল 1,85,000, এটা ডিসকাউন্টে করে দিলাম 1,82,000, 3,000 টাকা ডিসকাউন্ট।
1,82,000।
1,82,000-তে ভাই 24-এর গাড়ি, আর কি দিব।
ওকে,
তারপরে ইয়েলো কালার মনোটন 5,000 চলা, এটা দিয়ে দিলাম অনলি 1,80,000-এ।
1,80,000,
1,80,000-এ হলুদ কালার মনোটন 2023, 2023।
2023,
তারপরে 23-এর এফজেড ভার্সন 2, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, 6,000 প্লাস চলা, অনলি 2,05,000-এ।
2,05,000,
এটা ছিল 2,08,000, 3,000 ডিসকাউন্ট,
2,05,000, 23।
2,05,000-এ 23-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন ডিলাক্স 2023-এর গাড়ি, 6,000 প্লাস চলা, 2,55,000-র গাড়ি 2,52,000-এ দিয়ে দিলাম।
2,52,000।
2,52,000-এ পাচ্ছেন আপনার ডিলাক্স 2023-এর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ হাং, এটা হলো গিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে, 23-এর মডেল গাড়ি, 2900 কিলোমিটার চলা, অনলি 1,32,000 টাকায়।
হ্যাঁ, 1,32,000।
1,32,000 টাকায় আপনার 23-এর মডেল গাড়ি।
ওকে,
24-এর গাড়ি N160, model 23 পাবে, বাট কিনা 24-এ। টায়ার মার্ক দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, এই সাইডে দেখেন এখনও টায়ার মার্কই যায়নি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 2,30,000 টাকায়।
2,30,000,
24-এর N160 official warranty সহ 2,30,000।
30,
তারপরে পাচ্ছেন 23-এর, জি 5,000 প্লাস চলা, অনলি 2,22,000 টাকায়।
23-এর 160, 2,22,000।
2,22,000-এ পাচ্ছেন 23-এর N160।
ওকে,
তারপরে X connect single disc 4V black, X connect single disc 2023, এখনও টায়ার মার্ক যায় নাই।
4B black,
টায়ারগুলো ডিস্কের কন্ডিশনটা একটু দেখেন, নতুন কন্ডিশন, আপনি একটু ক্যামেরাটা ধরলেই বুঝতে পারবেন, একেবারে নতুন কন্ডিশন, 3000 প্লাস চলা না 4000-এর মতো চলা, 1,65,000-এ 23-এর মডেল।
1,65,000। আচ্ছা,
তারপরে 22-এর মডেল 23-এ কিনা Pulsar ডাবল ডিস্ক এবিএস, এটার চাকার কন্ডিশনগুলো একটু দেখায় দেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 5000-এর কাছাকাছি চলা, অনলি 1,80,000-এ, 1,80,000 ডাবল ডিস্ক এবিএস।
1,80,000। ওকে,
তারপরে 23-এর ডাবল ডিস্ক এবিএস, 3100 কিলোমিটার চলা, এটা দিচ্ছি 1,85,000-এ, 1,85,000-এ 23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস।
1,85,000,
23-এর এক্সটেক ফ্যাশন প্রো এক্সটেক, একেবারে ফ্রেশ গাড়ি, 4000 চলা, আপনার অনলি 1,02,000 টাকায়, 1,02,000।
1,02,000। আচ্ছা,
ইগনিটর এক্সটেক 24-এর গাড়ি, অনলি 1500 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনি পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকায়।
1,25,000।
1,25,000 টাকায় পাচ্ছেন 1,60,000 টাকার গাড়ি, আপনি 35,000 টাকা কম পাচ্ছেন। আর কি দিব ভাই? 20-এর মডেল GSX-R, এক মাস বয়সের গাড়ি, 1000 কিলো হয় নাই, তিনটা টায়ার মার্কি আছে, পিছনেরটাও আছে।
এক মাস বয়সের গাড়ি,
24-এর র্যাঙ্কনের লোগোটা একটু দেখায় দিবেন যদি সুযোগ থাকে। র্যানকন লোগো থাকে 24-এর গাড়িতে, 24-এর মডেল এবং 24-এ কিনা, এক মাস বয়সের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 4,15,000 টাকায়।
4,15,000।
4,15,000, 4,66,000 টাকার গাড়ি পাচ্ছেন 4,15,000-এ।
ওকে,
তারপরে এক্স কানেক্ট এবিএস 2022-এর মডেল, 23-এ কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, 5,500-এর মতো চলা, অনলি 1,75,000-এ।
1,75,000।
জি, 1,75,000।
ওকে,
তারপরে পেয়ে যাচ্ছেন ফেজার 2022-এর মডেল, আপনার 6,500 কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, ডিস্ক এবং চাকার কন্ডিশন দেখায় দেন, অনলি 2,40,000 টাকায়।
2,40,000।
জি।
আচ্ছা,
তারপরে SF FI-ABS orange silver 2024-এর গাড়ি, 1700 কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন অনলি 3,20,000 টাকায়।
3,20,000।
3,20,000-এ আপনার 24-এর কমলা সুন্দরী।
আচ্ছা,
23-এর FI-ABS একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাচ্ছেন, 4800 কিলো চলা, অনলি 3 লক্ষ টাকায়, 3 লাখ টাকায়।
3 লাখ টাকা। ওকে,
তারপরে পাচ্ছেন ম্যাট এডিশন ভার্সন 4, 1000 ml engine, 23-এর model, 6000 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটাও পাচ্ছেন 3 লাখ টাকায়, 3 লাখ টাকায়।
3 লাখ টাকা।
ম্যাট রেড, এটা আপনার গিয়া 4000 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা পাচ্ছেন ফিক্সড অ্যান্ড ফাইনাল 3,05,000 টাকায়, 3 লাখ 5।
3,05,000।
আজকেই আসছে 22-এর মডেল FI-ABS Gixxer. এখনও ভাই কুরিয়ারের সিল ছেঁড়া হয় নাই, এই যে রিসিভ ঢাকা হাব দিলেই হবে, এখনও কুরিয়ারের সিল ছেঁড়া হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
এটা প্রায় আপনার 8000-এর মতো চলা, FI-ABS 22-এর মডেল, এটা দিয়ে দিলাম 2,20,000 টাকায় ফিক্সড।
ফিক্সড। হাং
হাং ডাবল ডিস্ক ABS, একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর গাড়ি, আপনি পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকায়।
1,35,000।
জি। গ্রামের গাড়িগুলা কি হয়, ওরা বিল করার জন্য সার্ভিস না করেই একটা দুইটা সার্ভিসে গেলে যে গাড়িটা বিক্রি করবে শুনছে, সার্ভিস বই ওদের কাছেই থাকে, সার্ভিস বই কালেকশনে যাওয়ার পরে বিল করার জন্য সার্ভিস না করেই সিরা লিখে রেখে দেয়, একটাও সার্ভিস করে নাই, এই যেটি করে নাই সিরা লিখে রেখে দিছে সবগুলা, একটাও কিন্তু করে নাই, সিরা ডেট দিয়ে রেখে দিছে, একটা কিছু লিখেও নাই, রেখে দিছে। প্রতি সার্ভিসে 500 টাকা ওরা পায় ডিলাররা, এ লেগে এক সার্ভিস পয়েন্টের সার্ভিস আরেক জায়গায় দেয় না।
অতএব এটা আর কোনো কাজে আসবে না, কারণ সিরা রেখা দিছে, জমা দেয় নাই ঠিক মতো, জমা না দিলে আর পাবেন না সার্ভিস। জিক্সার SF পাচ্ছেন 2023-এর মডেল ভার্সন 4, 5000-এর মতো চলা, অনলি 3 লক্ষ টাকা FIABS।
3 লক্ষ টাকা FIBS।
3 লক্ষ টাকা FIABS। ভাই এটা দেখা দেন। ইগনিটর ভাই টেকনো 2022-এর মডেল, 6000 প্লাস চলা, অনলি 93,000-এ।
টেকনো 92,000, 93, ওই কয়ে ফেলছি ফেলছি।
93, 93, জি 93,000-এ। ওই তো ফেলছেন ফেলছেন 92।
এখানে হচ্ছে সব হচ্ছে মোটামুটি 125 সিসি, 110 সিসি,
110 সিসি, 150ও আছে ভাই, ওটা দিয়ে শুরু করি।
আচ্ছা 150 সামুরাই
সুজুকি সামুরাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন আনটাচ, এখনো ক্লাচ প্লেট ধরা হয় নাই। ইঞ্জিনের দিকে পারলে একটু ক্যামেরাটা ধরেন। 22-এর মডেল গাড়ি, 6000 প্লাস চলা, অনলি 98,000 টাকায়।
98,000 150 সিসি,
98,000 150 সিসি, তাও 22-এর মডেল। 150 সিসি তো ভাই 8 সালেও বেরিয়েছে, 8-এর মডেলও আছে, এটা 22-এর মডেল, তাও সুজুকি কোম্পানির জাপানি প্রযুক্তির গাড়ি।
22-এর মডেল। আচ্ছা
তারপরে পাচ্ছেন প্যাশন প্রো 22-এর মডেল, অনলি 85, ঈদ অফারে,
অনলি 85 প্যাশন প্রো 22-এর মডেল।
22-এর মডেল।
আচ্ছা
তারপরে পাচ্ছেন প্যাশন প্রো, এটাও 85,000, 22-এর মডেল, জি।
22-এর মডেল
তারপরে পাচ্ছেন ফ্যাশন এক্সটেক 2022-এর মডেল, এটা পেয়ে যাচ্ছেন অনলি 95,000-এ, জি।
স্ট্রেক অনলি 95,000। ওকে
এগুলো আমার অ্যাডভান্স হওয়া, এটা আর বইলা লাভ নাই, যেহেতু অ্যাডভান্স হয়ে গেছে। স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে এক্সটেক ডিজিটাল মিটারের এবং আপনার i3S IBS technology. আপনার টায়ার মার্কটা একটু দেখাই দিবেন এই সাইড থেকে, একেবারে ফ্রেশ কন্ডিশন, 3000 প্লাস চলা, অনলি 1,03,000 টাকায়, 1,03,000।
1,03,000। আচ্ছা
তারপরে পাচ্ছেন স্প্লেন্ডার প্লাস, এটাও 23-এর মডেল, এটা অ্যানালগ মিটারেরটা, এটা অনলি 5000 প্লাস চলা, 85,000, 85,000-এ।
85,000। আচ্ছা
মেট্রো প্লাস 2022-এর মডেল, একেবারেই ফ্রেশ কন্ডিশন, আপনার 6000-এর মতো চলা, 85,000, অনলি 85,000।
অনলি 85,000। আচ্ছা
তারপরে পাচ্ছেন মেট্রো প্লাস 23-এর মডেল, ডাবল এলইডি, যেটা হেডলাইট ডাবল করছে, নতুন মডেল, নতুন প্রযুক্তি, অনলি 1,02,000 টাকা, 1,02,000।
1,02,000। আচ্ছা
22-এর মডেল স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন অনলি 90,000-এ, অনলি 90।
22-এর মডেল স্ট্রাইকার অনলি 90। আচ্ছা
23-এর মডেল রাইডার 1,20,000, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
1,20,000। আচ্ছা
22-এর মডেল রাইডার 1,15,000, 1,15,000।
1,15,000,
22-এর মডেল রাইডার 1,20,000, 22-এর মডেল রাইডার 23-এ কিনা 1,20,000।
1,20,000।
রাইডার প্রেমীদের জন্য সুখবর, ঈদ উপলক্ষে ভালো সুখবর।
সুখবর। আচ্ছা আচ্ছা
আসেন চলেন ভাই। এনএস রিফ্রেশ এডিশন 2022 মডেল, ঈদের ধামাকায় 1,60,000, ডাবল ডিস্ক ডাবল এবিএস, 2022-এর গাড়ি, 1,60,000।
2022 মডেল 1,60,000, 1,60,000। ওকে
ওরে ভাই, সবার তার N160 কেনার সামর্থ্য হয় না,
কেউ কেউ আবার হ্যাঁ এনএস।
আবার অনেকে পছন্দও করে এনএস।
আচ্ছা
N160 থাকার পরেও এনএস পছন্দ করে।
আচ্ছা
অতএব একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন 22-এর মডেল 1,60,000 টাকা।
60,000 টাকা।
Honda Hornet double disc CBS, একেবারে ফ্রেশ কন্ডিশন, 21 মডেল, 1,42,000 টাকায়।
1,42,000।
জি।
আচ্ছা।
হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস 2022 মডেল, একেবারেই ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকায়।
ওকে। 1,35,000।
জি।
আচ্ছা।
তারপরে হিরো থ্রিলার ডাবল ডিস্ক ABS FI 2021 model, 11,000 plus চলা, 1,30,000-এ।
1,30,000।
1,30,000।
ওকে।
Passion Pro Xtec 2022 model, 24 model, 1600 kilo চলা, অনলি 1,05,000 টাকা।
1,05,000।
24-এর গাড়ি 1,05,000 টাকা, 24-এর গাড়ি।
24-এর গাড়ি। আচ্ছা।
ইগনিটর টেকনো 2022 মডেল, অনলি 90,000 টাকা।
অনলি 90,000 টাকা।
জি। তারপরে স্ট্রাইকার 22 মডেল, 90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা, 90,000, 90 90।
জি। 90-85-তে আমার কাছে বেশ কয়েকটা গাড়ি আছে, ওই শোরুমেও আছে, এখানেও আছে। যাদের বাজেট লাখের নিচে তারাও দেখতে পারেন আমাদের ভিডিও, দেখলেই বুঝবেন।
ওকে।
রাইডার 2022 মডেল, 23-এ ক্রয় করা, নাম্বার করা, digital plate, smart card, first party মালিক, অনলি 1,25,000 টাকায়।
1,25,000।
ব্ল্যাক কালার রাইডার, রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা।
জি। তারপরে জিক্সার নেকেড ভার্সন 2021 মডেল, একেবারেই ফ্রেশ কন্ডিশন, 10,000 সামথিং চলা, 1,92,000 টাকায়।
1,92,000।
1,92,000-এ।
Pulsar.
Pulsar ডাবল ডিস্ক, সাদা কালার, আনকমন কালার, 22-এর মডেল গাড়ি, একেবারেই ফ্রেশ, দিয়ে দিচ্ছি 1,50,000-এ।
1,50,000।
1,50,000।
আচ্ছা।
তারপরে পালসার ডাবল ডিস্ক 2021 মডেল, 8,000 চলা, একেবারে ফ্রেশ গাড়ি, এটা দিচ্ছি 1,40,000-এ।
1,40,000।
এফজেডএস ভার্সন 3, 3D লোগোর, 2022-এর মডেল, 23-এর registration, digital plate, smart card, first party মালিক, অনলি 2,15,000 টাকায়।
ওকে।
নাম্বার করা কিন্তু গাড়ি। তারপরে এফজেডএস ভার্সন 3, 3D লোগোর, 2022-এর গাড়ি, 6000 প্লাস চলা, চাকা এবং ডিস্কের কন্ডিশনটা একটু দেখেন। যারা একেবারে ফ্রেশ চান তাদের জন্য 2,18,000 টাকায়, 2,18,000 টাকা।
2,18,000।
আর আমাদের প্রতিটা গাড়ির 6 মাস 6000 কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি। আর অবশ্যই অবশ্যই ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা, নিজে না বুঝলে মেকানিক নিয়ে আসুন, আমাদের কোনো আপত্তি নেই। এসে যাচাই বাছাই করে দেখে কিনুন। পুরাতন গাড়ি যেখান থেকেই কেনেন অবশ্যই আপনার নিজের ভালোটা আপনার নিজের বুঝতে হবে, দোকানদারের ভালোটা আপনার বোঝার দরকার নেই, কারণ দোকানদার যে যার জিনিস ভালো বলবেই, এটাই স্বাভাবিক।
বলবেই।
আমিও আমারটা ভালো বলবো, দেখে নেওয়ার দায়িত্ব আপনার। যেখান থেকেই কিনুন ভালো সুন্দর দেখে কিনুন। আর একটা গাড়ি 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকলে আপনার অনেক বড় নিশ্চয়তা কাজ করে। 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা কিছু যায় আসে না, কারণ একটা জিনিস বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায়। অতএব সুস্থ থাকুন, ভালো থাকুন। অগ্রিম ঈদুল আজহার মুবারক। আসসালামু আলাইকুম।